হাই ফ্রেন্ড চলে এসেছি নতুন একটা ভিডিও সঙ্গে দেখো সকালে রবিদারটা যায় দিবারে প্রেম কই সিন্ধ লাগে রে লাগে বাড়ি বাড়ি জিয়া কোইউ উছালে শোনা থেকে উঠি এমন খেলা করছে দেখো বন্ধুরা তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারছি না ভিডিওটা কন্টিনিউ করো দেখো ফতে করে কিলে সারে ভেদ যায় দি मगर मगर बारी बारी जिया को यूं उछाले जिया नहीं गेंद लागे।, लागे, लागे माटी को ये चंदन सा माथे पे सजाए रे जुबा बेजो मोह माया नमक लगाए रे के देखे न भाले ना।